বলেন। আপনার মানে ফিল্মের শুরুটা কিভাবে? মানে
ফিল্মের শুরুটা হচ্ছে কি, আমি যখন শৈশবে 72-73-এ, তখন আমার 8-9 বছর বয়স। তো সেই সময় তোমার যে বিষয়টা আসছিল সেটা হচ্ছে যে বিটিভিতে তখন সত্যজিৎ রায়ের পথের পাঁচালী, গুপি গাইন বাঘা বাইন, অপুর সংসার, অপরাজিত, এই সমস্ত ছবিগুলো আসছে, মানে তখন দেখানো হতো।
হ্যাঁ।
তো বিশেষ করে পথের পাঁচালীটা যখন আমি দেখেছিলাম তখন ওই সময়, তো তখন আমার মনের মধ্যে ছোট ভাই বোনের যে সম্পর্কটা, গল্পটা এবং ছবির যে মেকিংটা, ওই সময় আমার এটা খুব মনে পড়ে।
চলচ্চিত্র নিয়ে ইয়ে মানে আপনি প্রথম থেকে পরিচালক হওয়ার ইচ্ছা ছিল প্রথম থেকে?
হ্যাঁ, ওই শৈশব থেকেই ওই টার্গেটটা ছিল।
আচ্ছা, তো কীভাবে শুরু করলেন?
তারপরে দিয়ে যখন 77-8-এ যখন আমি ক্লাস 7-8-এ পড়ি, তখনই আমি ধানমন্ডিতে রাশিয়ান কালচার সেন্টার আছে, সেইখানে একদিন ঘুরতে গেছিলাম।
হুম।
ঘুরতে গিয়ে তখন ওই সেন্টারের ভিতরে ঢুকছিলাম। আমি আমন্ত্রিত ছিলাম, আমি ছোট, ক্লাস 8-এ পড়ি।
আচ্ছা আচ্ছা।
তখন ওখানে গিয়ে দেখি যে ছবি দেখানো হচ্ছে। তো এই প্রথম আমি দেখলাম যে একটা মিশনে একটা কালচার সেন্টারে ছবি দেখানো হয়। তো আমাকে দেখেও ওখানে যারা ম্যানেজমেন্টে ছিল, ম্যানেজার ছিল, তারাও আমাকে আগ্রহ হলো।
আপনি ফিল্মে ফিল্মে কীভাবে এন্ট্রি করলেন?
ওই দিনই আমি এন্ট্রি করলাম ফিল্মে।
কীভাবে?
ওখানে যখন ছবি দেখতে গেলাম, তখন ওই সেন্টারে তখন প্রদর্শিত হচ্ছিল রাশিয়ান একটা ছবি, হ্যাঁ, আইজেনস্টাইনের ছবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কত সালের ঘটনা?
এটা ওই যে বললাম 78, 70।
এইটাতে তখন তো দেশের পরিস্থিতি একটু ইসি ছিল।
হ্যাঁ, তো ওই সময় ওই ফিল্ম শোটা ছিল বাংলাদেশ ফিল্ম সোসাইটি।
তাই।
তো সেইখানে সেক্রেটারি উনি ছিলেন মোহাম্মদ খসরু, তারপর আরও সেই সোসাইটির কর্মকর্তা মাহবুব জামিল, তারপরে
আচ্ছা আচ্ছা। মাহবুব জামিল।
মাহবুব ভাই, তারপর আপনার আরও দু একজন ছিল। তারা আমাকে দেখে তখন বললো যে আমি মেম্বার কি বাংলাদেশ ফিল্ম সোসাইটি। তা বললাম যে আমি তো জানি না, আমি তো আসছি ঘুরতে।
ছোট।
তো ওনারা আমাকে ছবিটা দেখালেন। দেখার পরে আরও খুব উৎসাহিত হলাম ছবি দেখার পরে। তখন আমি বললাম যে আমি রেগুলার ছবি দেখতে চাই। তখন ওনারা আমাকে বললো যে বাংলাদেশ ফিল্ম সোসাইটির মেম্বার হতে হবে। তো
আপনি কি একসাথে এডি করেন?
হ্যাঁ, আমি তখন ওখানে ওনাদের সাথে কথা বলে ওনাদের অফিসের ঠিকানাটা নিলাম। ওনার তখন মগবাজারে ছিল, মগবাজারে
আপনি তখন কোন স্কুলে পড়তেন?
ওয়েস্টার্ন হাই স্কুলে।
হ্যাঁ,
আমি ওয়েস্টার্ন হাই স্কুলে ছাত্র।
এটা কোন জায়গায়? কোন ঢাকায়?
হ্যাঁ, আমাদের ওই যে আজিমপুর, ওখান থেকে এরপরে ওখানে আসতাম ধানমন্ডিতে, আমার চাচার বাসা ছিল ওখানে ঘুরতে আসতাম।
আজিমপুর। হ্যাঁ, তাহলে মানে প্রথম গিয়ে মানে ফিল্মে এফডিসিতে আসেন কার মাধ্যমে?
এফডিসিতে আসছি অনেক পরে, 96-এ।
কোন ছবির মাধ্যমে এবং কোন পরিচালকের সাথে কাজ করছেন আপনি?
ওটা ছিল যে আমার যখন আমি পারিবারিকভাবে, আমাদের পারিবারিকভাবে যেহেতু একটু রক্ষণশীল ছিল, ফিল্মের প্রতি তাদের একটু অনুৎসাহিত ছিল, কিন্তু আমি যেহেতু ফিল্মের সাথে ওতপ্রোতভাবে জড়িত হয়ে যাই, তখন আমি ইচ্ছে করেই ফিল্ম ইন্ডাস্ট্রিতে ঢুকলাম, যেহেতু আমার এটা একটা পেশাগত দিক থেকে।
হুম, নেগেটিভ ছিল। তাহলে আপনি মানে কোন পরিচালকের সাথে ছিলেন আপনি? মানে
না, আমি কোনো পরিচালকের সাথে ছিলাম না,
কার সাথে, কার মাধ্যমে?
আমি কারো অ্যাসিস্ট্যান্টও ছিলাম না।
তাহলে কার মাধ্যমে?
আমি ফিল্ম সোসাইটি করেছি, ফিল্ম সোসাইটি থেকে স্টাডি করেছি, ওখানে বাংলাদেশ ফিল্ম সোসাইটিতে আমি স্টাডি করেছি, ওখানেই আমার পড়াশোনা।
তাহলে কি আপনার মানে আপনার কারো অ্যাসিস্ট্যান্ট না হয়ে হয়েও পরিচালক হওয়া যায়?
মানে হওয়া যাবে না কেন, অনেকেই আছে।
অনেক আছে না?
তো সেইখানে স্টাডি করার পরে তারপর আমি প্রথমে ফিল্ম প্রডিউস করি।
তাহলে আপনার কোন ছবি কোন ছবি কোনটা?
আমার বাণিজ্যিক ধারার ছবিতে প্রথমে প্রডিউস করেছি, টাইগার, তারপর বাবা মাস্তান, ইমানদার মাস্তান, জীবন, বিপ্লবী জনতা,
আপনার প্রোডাকশন হাউস নাম কি ছিল?
Royal film international.
Mirza Khaled ভাই একসাথে ছিল আপনার?
হ্যাঁ, খালেক ভাই হচ্ছে আমাকে, মির্জা আব্দুল খালেক ভাই, লায়ন সিনেমার ওনার, উনি আমার ছোট বোন জামাই।
হ্যাঁ, আচ্ছা,
তো উনি আমাকে এই উৎসাহিত করেছেন ফিল্ম ইন্ডাস্ট্রিতে আসার জন্য, এবং ওনার হাত ধরেই ফিল্ম প্রযোজনায় আসি।
বেশি উৎসাহ দিচ্ছেন।
তারপরে একটা পর্যায়ে এসে আমি নিজে ডিরেকশন দিলাম,
আপনার প্রথম ছবি কোনটা তাহলে?
মাতৃত্ব, পরিচালক মাতৃত্ব।
মাতৃত্ব। এটা তো মানে ব্যাপক প্রশংসিত ছিল মৌসুমী, আমরা নিউজ করছি।
হ্যাঁ, ওটা, হ্যাঁ, এই ছবিতে হুমায়ুন ফরিদি ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিল।
তো আপনি এখন আপনার এখন হাতে কি কোন ছবি আছে? আপনার কোন ছবি করবেন এখন?
তুমি আমাকে কথা শেষ করে তারপর প্রশ্ন করো, আমার কথা শেষ না হইতে আরেকটা
না হইলে তখন।
মানে বেশি
না, কথা শেষ করি তারপর তুমি আরেকটা কথা। মাতৃত্ব আমার প্রথম ছবি। এই ছবিতে হুমায়ুন ফরিদি ভাই আর মৌসুমী ছিল, এবং হুমায়ুন ফরিদি তার জীবনে বেস্ট অ্যাক্টরের ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিল মাতৃত্ব ছবি।
এই ছবিতে না?
এরপর আমি ছবি করি মান্নাকে নিয়ে জীবন যন্ত্রণা, এবং আমার পরিচালিত সব ছবি আমার নিজের গল্প, নিজেরই চিত্রনাট্য, নিজের সংলাপ চিত্রনাট্য, আমার নিজের গল্প সহ। তো জীবন যন্ত্রণা সেকেন্ড ছবি মান্না ভাইকে নিয়ে করা এবং মান্না ভাইয়ের শেষ ছবি, এটা সেন্সার হয়ে গেছে অলরেডি।
নিশ্চয়ই, হ্যাঁ, তাই না?
আর মাতৃত্ব তো মুক্তি পেয়েছে আগে 2005-এ, আর জীবন যন্ত্রণা অলরেডি সেন্সার হয়ে গেছে, এটা এখন রিলিজের অপেক্ষা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কোন মাসে দিবেন? মানে
এটা প্রযোজক হচ্ছে খোরশেদ আলম খসরু ভাই, উনি বলতে পারবেন কবে রিলিজ করবেন। এরপর হচ্ছে আমি করেছি সোনার চর, এটা রিলিজ হয়ে গেছে গত বছর ঈদে। এর মধ্যে আমি অলরেডি আরও 4টি ছবি শেষ করেছি। একটি হচ্ছে সুবর্ণভূমি, আরেকটি হচ্ছে আজান, আরেকটি হচ্ছে ঋতুকামিনী, আরেকটি হচ্ছে লীলামন।
কি কি
এই 4টি ছবি আমার শুটিং শেষ করেছি। এগুলোর পোস্ট প্রোডাকশন কাজও শেষ হয়ে গেছে, প্রায় শেষ। এর মধ্যে এই 4টির মধ্যে একটি অলরেডি সেন্সার হয়ে গেছে, এটা আমাদের সার্টিফিকেশন বোর্ডে অলরেডি সার্টিফিকেশন বোর্ডে দিয়েছে, ওটা ছাড়পত্র নিয়ে পেয়ে গেছি, ঋতুকামিনী।
কোনটা কোন ছবি এটা? কোন ছবি দিতে পারবেন?
আর বাকি রয়েছে এখন সুবর্ণভূমি, আজান আর হচ্ছে লীলামন।
এগুলি আপনার নিজে বলছেন না?
না, সবগুলো আমার নিজের প্রযোজনা, এটা প্রডিউসার আছে। ঋতুকামিনী প্রডিউসার হচ্ছে মোজাম্মেল হোসেন, উনি ইংল্যান্ডে থাকে। আর সুবর্ণভূমি, আজান এবং লীলা মন্থন, এটা হচ্ছে আমার বন্ধু আর আমি যৌথ করেছি। ডিরেকশন
এই চারটা ছবির মধ্যে আপনি কোন ছবিটাকে মানে মানে সব কি মানে বানিয়ে ছবি সবগুলি?
না, এগুলো বাণিজ্যিক ছবি না, বলতে গেলে এগুলো খুব লো বাজেটের ছবি, 35 থেকে 40 লাখ টাকার বাজেটের ছবি। এগুলো বাণিজ্যিকভাবে ওই মানসিকতায় তৈরি করা না, এগুলো গল্প ভিত্তিক, জীবন ভিত্তিক গল্প, মানে মানুষের জীবন এবং আমাদের যে জীবনযাত্রা, মানুষের যে দুঃখ কষ্ট এবং বিভিন্ন শ্রেণীর মানুষের মধ্যে যে বৈচিত্র্যময় গল্পগুলো আছে সেইগুলোকে তুলে নিয়ে এসে আমি ছবিগুলো করেছি। বিশেষত এগুলো হচ্ছে যে গল্পগুলো টোটালি মৌলিক, এগুলো মৌলিক গল্প, তো সেই গল্প থেকে আমি ছবিগুলো তৈরি করেছি।
এই ছবিগুলো কি যে মুক্তি পেলে কি মানে দর্শকদের মধ্যে কেমন কেমন সাড়া পেতে পারে?
এটা হচ্ছে যে যারা, যে দর্শকরা
কারণ দর্শকরা এখন যে অবস্থা। হুম
গল্প খোঁজে, অভিনয় খোঁজে, জীবনের
হুম
কিছু
আকাঙ্ক্ষা।
আকাঙ্ক্ষা বা জীবনের অনেক গল্প, অনেক দুঃখ, কষ্ট, হাসি কান্না যেগুলো মানুষের মনের মধ্যে গেঁথে আছে, এরকম কিছু গল্প, এই সমস্ত বিষয়গুলো তারা এই ছবিগুলোতে পাবে।
আপনার যে প্রথম সংস্থা, এখান থেকে আর কেউ কোনো ডিরেকশন দিতে পারবেন কেউ?
হ্যাঁ, সেটা এখনো পর্যন্ত ওইভাবে আমরা আলোচনা করিনি।
কালকে আমাকে বলছে, আপনারা বুঝছিলাম
এখনো আমার প্রি প্রোডাকশনে এখনো আরো 4টা ছবি আছে, যেমন
না না, আমাকে বললো যে আপনি আসবেন, গতকালকে আমার সাথে কথা হয়েছে।
আগামীতে অন্তর্ঘাত নামে একটা ছবি প্রি প্রোডাকশনে আছে, ক্ষয়িষ্ণু নামে একটা ছবি প্রি প্রোডাকশনে আছে, তারপর ঢাকায় দেবদাস নামে একটা ছবি প্রি প্রোডাকশনে আছে।
আমি তাইলে ভাইয়ের সাথে আমার একটু মিট করা দরকার, কারণ কিন্তু আমি করবো ফেস্টিভ্যালে যাচ্ছি, তো সেই ব্যাপারে হয়তো আপনার একটু হেল্প সেই জন্য
তো এরকম কয়েকটি ছবি আর কি।
গল্পটা, আমার গল্পটা,
এখন তো বর্তমান যে গত দুই ঈদের মুক্তি হলো বরবাদ অথবা যে এই কমার্শিয়াল ছবিগুলি, মানে অ্যাকশন ভিত্তিক ছবিগুলি বেশি দর্শক খাচ্ছে, এটা মানে মাঝে এই ছবিগুলি কি কেমন স্বাভাবিক মনে করেন আপনি?
গল্পের নাম হলো বর্তমান ভবিষ্যৎ এটা যদি তারা
মানে বর্তমান বেশি যে যা হচ্ছে, যা বানাচ্ছে সবাই যে অ্যাকশন ছবি বানাচ্ছে,
জানে, যারা মারেফত জানে তারা মারেফত সম্পর্কে সবাই জ্ঞান রাখে।
না না, আমাদের দেশে বরাবরই আজ থেকে না, যখন থেকে মানে ফিল্ম প্রদর্শিত হচ্ছে দেশে, মানে বলতে গেলে ইস্ট বেঙ্গলে সেই ব্রিটিশ টাইম থেকে তোমার 1930 সাল থেকে ধরো মোটামুটি বলা যায় নির্বাক থেকে সবাক ছবি, সেই সময় থেকে কিন্তু কমার্শিয়াল ছবিগুলোই প্রাধান্য পেত বেশি, এবং সেই কমার্শিয়াল ছবিগুলো প্রাধান্য এখনো আছে।
আল্লাহ একটা পাওয়ার ছিল, আমার বেশি দুইটা আমার গল্পটা একটা ও তো দেখছি নিচে এই বিষয় নিয়ে আবার সামাজিক কিছু কুসংস্কার আছে, গ্রাম বাংলার আমরা ব্যাখ্যা
তুমি যেটা বললা বরবাদ, জঙ্গি বা এই ধরনের, হ্যাঁ, দাগি, এই যে ছবিগুলো হচ্ছে, এগুলো বাণিজ্যিক ধারার ছবি, সেই সাথে মেকিংগুলোকে একটু শৈল্পিক করা হয়, তো ভালো টেকনিশিয়ান নিয়ে করা হয়, যে কারণে বিগত
এই বর্তমানে ইচ্ছা হচ্ছে শুটিং হচ্ছে, এইগুলো তো অ্যাকশন ছবি নাকি? হ্যাঁ,
ছবি আছে, কমার্শিয়াল কোনো
আগের যে বাণিজ্যিক ধারার ছবি সেগুলোর চেয়ে এগুলো স্ক্রিন প্লে, অ্যারেঞ্জমেন্ট, হ্যাঁ, অ্যাক্টিং থেকে শুরু করে সব কিছুই একটু
আপনার এই ছবিগুলো যে আপনি যে চারটা ছবিগুলো করছেন সেগুলির মধ্যে মানে মানে অভিনেতা অভিনেত্রী কি মানে ফিল্ম ইন্ডাস্ট্রি না বাইরে?
না, ফিল্ম ইন্ডাস্ট্রিরও আছে, আর নাটক জগতের বা টেলিভিশন বা টিভি মিডিয়ার আর্টিস্টও আছে, মিক্স করেই করছে।
একটা জায়গা কমার্শিয়াল ফিল্ম হলে ওরা চলে গেছে সবই এক ঘরে, ঠিক আছে। আপনি যদি দেখেন কোরিয়ান যে সিনেমাটা আছে, সেটার ভিতরে কিন্তু
আর তাহলে কি এই যে মানে যে অ্যাকশন ছবি ভিডিও কি আপনার ছবি চলতে পারে?
না, এটা বিষয়টা হচ্ছে কি, অ্যাকশন ছবি তো অ্যাকশন ছবি, এগুলো তো সাধারণত বাণিজ্যিক ধারার ছবি, এগুলো চলবে, যখন চলছে চলবে।
সবই আছে, বক্স অফিস থেকে শুরু করে যা কিছু সবই আছে। এখন আমরা কিন্তু কিছু আটকে সেটা যায় না, হলে দেখা কমার্শিয়াল।
আমরা সাধারণত ওই ছবিগুলোকে অ্যাভয়েড করে যে সময়গুলোতে এই বাণিজ্যিক ধারার ছবিগুলো থাকবে না, আমরা সেই সমস্ত ডেটগুলোকে টার্গেট করে রিলিজ করি।
হ্যাঁ, শুধুমাত্র আপনার
তাহলে কি ফেস্টিভ্যালের জন্য করছেন এগুলো? ফেস্টিভ্যাল
হ্যাঁ, মূলত এগুলো ইন্টারন্যাশনাল মার্কেটের জন্য, বিদেশিদের জন্য, আমাদের কৃষ্টি কালচার, সংস্কৃতি, বাঙালি জাতীয় গান, আমাদের যে কালচার, সেই কালচারকে ওখানে পরিস্ফুটিত করা।
তুলে দেওয়ার জন্য। মান্না ভাই তো মানে কমার্শিয়াল নায়ক এবং সামাজিক ছবি করতে অনেক। মান্না ভাই ছবিটা কি মানে অ্যাকশন ভিত্তিক, যে জীবন যন্ত্রণা
না না, জীবন যন্ত্রণা অ্যাকশন ভিত্তিক না, এটা জীবন ভিত্তিক। এটা হচ্ছে একটি যৌন পল্লীর গল্প, যৌনপল্লীর গল্প।
জীবন বলে গল্প। ইট নায়িকা কে এটা?
এটা নায়িকা হচ্ছে মৌসুমী, পপি, মুক্তি, শাহানুর।
আপনার ধরনটা একটু আমাদের ট্র্যাক না, তাদের ট্র্যাকটাই আলাদা।
Thank you আপনাকে, ধন্যবাদ আমাদের যে ছবি রিটার্ন সময় দেওয়ার জন্য।
তোমাকেও ধন্যবাদ আমার সাথে কথা বলার জন্য।
কথা হলো তো মানে অনেক কিছু বের হয়, আমরা চাই যে ইংরেজি আবার যে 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 করুক। Thank you ভাই।
Thank you.